আমরা এই মুহূর্তে আছি সাতলা উপজেলায়, বরিশালের সাতলা উপজেলায় শাপলা বিলে। তো আমাদের সাথে আছে টিমমেট এই যে নাসির, তারপর ভাই নামটা তো ভুলে,
শাপলা তুললাম বিল থেকে, বরিশালের
আমার নাম হলো তুষার খান।
তুষার ভাই, হ্যাঁ তুষার ভাই।
সাতলা ইউনিয়নের শাপলা বিল থেকে শাপলা তুললাম।
এই যে আমাদের আরেক ভাই, ওই ওর নামটা আমি ভুলে যাই বারবার,
নেন ভাই,
মিজান।
মিজান, মিজান আল মিজান গাজী।
নেন। এত
Thank you.
তারপর আছে যে সুমন, এই যে।
মন্তব্য করতেছেন বরিশাল
তো এখন আমি আমাদের এই যে এই শাপলা বিল, এত সুন্দর বিল, এটা নিয়ে কিছু মতামত আমরা জানবো তুষার ভাই থেকে। তুষার ভাই, আপনি কিছু বলেন শাপলা বিলে এসে আপনার অনুভূতি কি? আর
আরে বেটা
Shapla বিলে এসে আমি একটা জিনিসই ভাবতাছি যে প্রত্যেক দিন সদরঘাট থেকে বরিশালের উদ্দেশ্যে দুইটা করে লঞ্চ ছাড়ে।
হ্যাঁ হ্যাঁ
এখন রবিবার, সোমবার, মঙ্গলবার প্রতিদিন চাপ কম থাকে, ওই দিন দুইটা লঞ্চ ছাড়ে মানলাম, কিন্তু
হ্যাঁ, ভিডিও করেন।
হ্যাঁ বেরিয়ে হইতেছে শাপলা
অন্যান্য দিন বৃহস্পতিবার কমসে
হ্যাঁ
4000 মানুষ,
কম চারটা লঞ্চ ছাড়লে মানে যাত্রীদের কোনো রকম ভোগান্তি হয় না। কালকে আমরা যে ছাদে শুইছি, ছাদে পর্যন্ত জায়গা পাই নাই।
মানুষ, হ্যাঁ
তারপর লঞ্চের স্টাফদেরকে আমরা বলছিলাম যে 1000 টাকার একটা ই দেন, কেবিন দেন, তারা 4000 টাকা পর্যন্ত চাইছে।
তারপর দিতে পারেন।
হ্যাঁ, তারপরেও তারা 4000 টাকা দিয়েও আমরা কোনো কেবিন পাই নাই।
একটু পরে গিয়ে দেন নাই।
আর হইলো এখানে আইসে আমি আরো একটা জিনিস বুঝতে পারলাম যে কি জন্য মানুষ বরিশাইলাদের সাথে কোনো আত্মীয়তা করে না, ব্যবসায় পার্টনারে যায় না।
হ্যাঁ
মানে আমি একটা ব্যবসা করবো, এই কোনো বরিশালে যদি কয় যে আমি দিব 10 লাখ তুমি দাও 5 লাখ, তাও আমি বরিশালে কোনো ব্যবসায় পার্টনারে যাব না।
I হ্যাঁ ভাই, এত বরিশাল বিদেশি।
শুধু না, এটা শুধু আমি না, আপনাদের উদ্দেশ্য বলছি। এমনকি বরিশালেদের সাথে আপনারা কোনোদিন জান্নাতেও যাবেন না। বরিশালেদেরকে কেউ সাবলেট দিবেন না।
আস্তাগফিরুল্লাহ।
আপনি যদি ঢাকায় 2 রুমের ফ্ল্যাট নিয়ে থাকেন, এক রুমে আপনি থাকেন, ফ্ল্যাট খালি রাখবেন, কিন্তু বরিশালে কোনো সাবলেট দিবেন না।
ভাই
ভাই আর কয়েন না, কাকু করে দিত
কোথায় কোথায় আমি দেখছিলাম বরিশাল
আর বরিশালে মেয়ের সাথে যদি প্রেম করেন তাহলে তো জীবনটা কি বরবাদ হয়ে যাবেন না।
জীবনটাই
মেয়ে মানুষের প্রতি ভক্তি যা বোকা, আর কিছু বললাম না।
ভাই।
যাই হোক, ভাইয়ের বরিশাল বিদেশে দেখে আমার কাছে খুবই অন্যরকম লাগছে।
এই নোয়াখালীর নাকি এই লোক? এই তুষার ভাই কি নোয়াখালী?
কেউ
টাঙ্গাইল।
তুষার ভাই,
টাঙ্গাইলের? আরে কপাল রে, খাইছে।
তুষার ভাই এই বয়ান শুনে কেউ আবার ই দিবেন না, পার্সোনালি নিবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা মজা করা হয়েছে।
এটা একটা মজা, সম্পূর্ণভাবে মজা।
হ্যাঁ হ্যাঁ, মজার দিকে নেওয়াটা ভালো হবে।
হ্যাঁ
বরিশাল আসলে মানুষ হিসেবে খুব ভালো, খালি একটু স্বার্থপর, আর সব
এই তুষার ভাইরে আমি বিয়ে করাবো আমাদের এলাকায়।
এই যে মাঝি ভাই কি বলে, ভাইয়ের নামটা জানি কি?
ঠিক আছে।
মোহাম্মদ তরিকুল ইসলাম খোকন, সাতলা থেকে, থানা উজিরপুর।
ইসলাম খোকন, সাতলা, উজিরপুর থানা, হ্যাঁ উজিরপুর উপজেলার সাতলা ইউনিয়নের শাপলা গ্রাম, সরি শাপলা বিল, এটা শাপলা বিল।
হ্যাঁ, পূর্ব সাতলা জনতা বাজার।
হ্যাঁ এই যে শাপলা, এত সুন্দর সুন্দর শাপলা।
আর হ্যাঁ, আপনারা যদি আসতে চান এখানে, আপনারা ঢাকা থেকে লঞ্চে করে,
হ্যাঁ হ্যাঁ, এ তোর মার নাম কইয়ে দেবো ভিডিওতে।
আসবেন।
তোর মার নাম জমিলা, আমি জানি, তোর মার নামটা ভিডিওতে দিয়ে দিলাম।
<laughs>
সন্ধ্যার পর ডাক্তার বিয়ানের টেলিভিশনে
শাপলা গ্রামে যদি আপনি আসতে চান, ঢাকা থেকে বরিশালে লঞ্চে করে আসবেন, 300 টাকা করে ভাড়া নেবে ডেকে।
আরে বেটা এটা খানা বাড়তি শাপলা
আর যদি আপনার নেই বৃহস্পতিবার, যে ভাই একটু আগে যেরকম বললো, বৃহস্পতিবার যদি আসেন তাহলে বৃহস্পতিবার অবশ্যই রাশ থাকে, এটা আপনারাও জানেন প্রত্যেকটা গাড়িতে, প্রত্যেকটা এই পরিবহন সেক্টরে।
ওই যে মাছ গফরের ভিডিওর দাম ছবি বাসে না একবারে কাইলে ফুল
তো বৃহস্পতিবার যদি আসতে চান তাহলে একটু আর্লি আসতে হবে, আর তারপর
বেনিফিট বেশি।
কাকু ঘুরাও, তুমি এই সাইডে যাও,
আপনার সেরকমভাবে
হ্যাঁ হ্যাঁ,
আমরা এই সাইডে যাই।
প্রস্তুতি নিয়ে আসতে হবে, কারণ আপনার 1000
এইদিকে ভিতরে দেবো।
আচ্ছা ভিতরে যাও একটু ঘুরাই লইতে, একটা ছবি তুলে লইতাম।
টাকার কেবিন আপনার দেখা যাচ্ছে 4000 5000 টাকাও কিন্তু কালকে আমি আমাদের চোখের সামনেই সেল হয়েছে, তারা এই মানে হায়ার করেছে 5000 টাকা, শুধুমাত্র এক রাত থাকবে এটার জন্য, মানে যাওয়া আসা করবে সিঙ্গেল কেবিন তাও।
সিঙ্গেল কেবিন তাও
তো যাই হোক, আমরা অনেকটা দেখলাম এই এলাকাটা, খুব সুন্দর একটা এলাকা।
নন এসি। একটা ছবি তুলতো
কিন্তু এই বরিশাল আসার জন্য অন্ততপক্ষে এই শাপলা মানে বিলটা দেখার জন্য এসে মোটামুটি লাভই হয়েছে, লস না, ঠিক আছে।
পানিটা উপরে যে বস ক্লিক করবে, ঠিক আছে?
অনেক সুন্দর এলাকা।
মিজান ভাই তুলে দেন।
এটা জানি কতটুকু জায়গা?
এটা 1700 বিঘা নিয়ে,
1700 বিঘা। হ্যাঁ, জায়গাটুকু 1700 বিঘা নিয়ে 750 একর জায়গা জুড়ে
750 একর।
আর তো 5000
এই বিল।
চতুর সাইডে অবদার রাস্তা আছে, কিন্তু রাস্তাটা ভাঙ্গা, মানুষ আসতে কষ্ট হয়।
ওই সাইডটুকু।
রাস্তাটা পাকা করলে খুব সুন্দর হয়, পর্যটকের জন্য ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই
আমরা দেখেছি রাস্তা অবশ্যই পাকা করছে। আমি কয়েকটা রাস্তা দেখে আসলাম ওই সাইড দিয়ে আসার পথে। মোটামুটি আমাদের একটু অসুবিধা হয়েছে, কারণ কনস্ট্রাকশনের কাজ চলছে রাস্তায়, তো যে কারণে একটু সমস্যা হয়েছে।
সাদত ভাই,
তো যাই হোক, আমরা এসেছিলাম 18 জনের টিম নিয়ে, গাজীপুরের অন্যান্য ইসেদের টিম নিয়ে 18 জনের।
ছবি তোলা নেই।
এখন আজকে এবার আরো অনেক জায়গায় ঘুরবো বরিশাল। তো এখন আসলাম মাত্র শাপলা।
শাপলা উঠান এখন, শাপলা এক গাড়ি লই দেবেন।
হ্যাঁ না, <laughs> শাপলা আসলে আমরা ওঠানোটা বেটার মনে করতেছি না এই মুহূর্তে, কেননা শাপলা এটা নিয়ে যাওয়াটা শুধুমাত্র এটা এইটুকুই, পরে এটা ফালানো যাবে।
দেখলো না অন্য কেউ, অন্য লোকজন একটা পরে দেখবো।
অন্য কেউ নিয়োগ, অন্য লোকজন আসে নিয়োগ, সমস্যা নেই, কিন্তু আমরা শাপলা না উঠাই, কারণ এটা অযথা অপচয় না করি।
আরে ভিজা ওই
বন্ধু অনেক সুন্দর, অনেক সুন্দর বন্ধু।
আমরা একটা ছবি তুলি ভাই।
বড় শাপলা এমন লয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওই খালের সাইডটাই নিই, ওই ফুলগুলি লাল বেশি।
মিজান তুই এই কোন
হ্যাঁ হ্যাঁ।
আরে লাল ফুল লাগবো না, আমি এই যে এই ফুলটা করলাম, ওই যে হি ফুলটা, হ্যাঁ বড় একটা ফুলের কাছে লয়ে
এই কলটা দেবো,
ওয়াও, এত সুন্দর, এত সুন্দর,
যাবেন, তুলার মধ্যে সুন্দর করে একটা ভিডিও করবি 4K।
বড় ফুল, বড় ফুল ওই সাইডে আছে।
এত সুন্দর,
ওই যে ওই ফুলটা, মাঝখানে ফুলটা না,
হ্যাঁ হ্যাঁ, না ওই যে খালের ভিতরে কটা
এত সুন্দর ফুল।
হ্যাঁ যে এটা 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 আমি একটু এটা পরে জানি আমি এটা জয়েন্ট সমস্যা হবে।
ফুল আছে, খালের ভিতরে কটা ফুল আছে ভালো, ওই যে লাল বেশি।
বাহ বন্ধু,
শাপলা, লাল শাপলা, লাল ভালোবাসা, রানার বোনেরে।
তো যাই হোক আমার তো বনি নাই।
তোর মামা তো এরশাদ মিজান।
<laughs> তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী সময়ে আবার দেখা হবে।
ভাই নাম জানে কি? হ্যাঁ, নাম কি?
ও হ্যাঁ, আপনাদের কীভাবে আসতে হবে সেটা বলে দিই। ঢাকা থেকে বললাম এই যে লঞ্চে করে আপনারা চলে আসবেন বরিশাল।
ও ছবি তো এদিকে না, এদিকে দাদা।
বরিশাল থেকে ওখানে অটো পাওয়া যায়, শাপলা বিল বললে তারা এখানে নিয়ে আসবে।
আপনারা ব্রিজ দিয়ে আসা রাস্তা ভালো।
ব্রিজে আসার রাস্তা ভালো, আর এই সাইডে আসতে গেলে একটু মানে শর্টকাট আসতে গেলে
গরু নদী আসবেন, গরু নদীর থেকে পয়সারহাট, পয়সারহাট থেকে সাতলা, এটা
হ্যাঁ হ্যাঁ
ও
রাস্তা সংক্ষেপ, এটা ভালো রাস্তা।
সংক্ষেপে রাস্তা।
কোর্টের দা দেখেন।
আপনার 2.5 ঘন্টার ভিতরে, 3 ঘন্টার ভিতরে আপনার এই শাপলা এলাকায় চলে আসবেন ঢাকার থেকে, 3 ঘন্টা টাইম।
ও আচ্ছা, ওখান থেকে বরিশাল থেকে এখানে অটো রিজার্ভ করলে কত টাকা নেবে আনুমানিক?
হ্যাঁ, কেন ছবি তুলবে? তুলস না। হ্যাঁ হ্যাঁ, তোমরা
বরিশাল থেকে এখানে অটো 3.5 থেকে 4 হাজার টাকা নিবে।
হবে তুলা
অটো দিয়ে?
হ্যাঁ, আর
করতে না বলবি।
আচ্ছা আচ্ছা, মানে
আপনার এই গাবতলির থেকে আপনারা গাড়িতে উঠবেন, ও যে কোনো ডিস্ট্রিক্ট থেকে গাড়িতে উঠে আপনারা এই বড় ব্রিজ পারেই মাওয়া ব্রিজ
নাম যেত না হ্যাঁ হ্যাঁ, নেই বাড়ি শোনা কেন কেন
হুম
পারেই আসতে, এইটা আপনাদের সংক্ষেপ রাস্তা।
লাগা, আস্তে আস্তে লাগা, আমি মিলাইতেছি।
ফাটবো কিন্তু, এই যে এই না ভর দিলে কিন্তু ফাটবো।
হুম যাই হোক, এটা খুব সুন্দর।
তারপরে গরু নদী নামবেন, গরু নদীর থেকে পশ্চিম দিকে পয়সারহাট, পয়সারহাট থেকে সাতলা রাস্তা, এটা সংক্ষেপ।
যা তুই
বুঝলেন?
বাতাস লাগে না। হ্যাঁ, বড় হচ্ছে না
পড়বা মিজান, পরে যাবা, মিজান পরে যাবা, বসো।
পইরেন না, বসেন বসেন, পইরে যাবেন।
মিজান পরে যাবা, বসো।
হ্যাঁ বুঝলেন।
তো যাই হোক, আজকে এই পর্যন্তই, পরবর্তী সময় আবার দেখা হবে।
কাকু, আই লগি মারতে মারতে বড় হয়েছি।
হ্যাঁ,
যাও বড়, আমি মারি, আমার কষ্ট হইতেছে বুঝছি।
খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।
না না, পইরে যাবেন।
আর পারতাম না বড়া।